কেন, কেন, কেন? বলো, বলো।
অনিকেত কেন অ্যারেস্ট করছো? অনিকেত, বলো, বলো, বলো। অনিকেত, বলো।
অনিকেত, বলো, অনিকেত।
ইসলামপুরের তৃণমূল নেতা বাপি রায় খুনের মামলায় ফাঁসিদেওয়ার ব্লকের বিধাননগর থেকে অনিকেত সরকার নামে এক যুবককে গ্রেফতার করেন পুলিশ। আজ তাকে ইসলামপুর মহকুমার আদালতে তোলা হলো। বিচারকে 10 দিনে পুলিশের হেফাজত দেন। জেসিবি হোক বা অনিকেত, এই সমস্ত অভিযুক্তকে সবসময় আড়াল করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে ইসলামপুর থানা পুলিশ। এ বিষয়ে সাংবাদিকদের চোখে ধুলো দেওয়ার চেষ্টা হয়েছে আজও। তবুও আমরা অপ্রাপ্ত চেষ্টা করে অভিযুক্ত অনিকেত সরকারের ছবি করতে পেরেছি। অপরাধীদের এভাবে লুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে কেন? ইসলামপুর থানা আইসিকে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি কার্যত সাংবাদিক দেখে পালিয়ে যান। বারবার অপরাধীদের এভাবে সাংবাদিকদের আড়াল করে নিয়ে যাওয়া হচ্ছে, প্রশ্ন আমাদের।
করছেন কেন আপনি?
অপরাধীদের এভাবে আটকে নিয়ে যান।
হ্যাঁ স্যার, স্যার, আপনারা এরকম করলেন কেন স্যার?
কেন অপরাধীদের কেন লুকাচ্ছেন আপনারা?
আপনারা লুকাচ্ছেন কেন?
পালাচ্ছেন কেন স্যার? পালাচ্ছেন কেন স্যার? অপরাধীদের কেন লুকাচ্ছেন আপনারা? পালাচ্ছেন কেন? অপরাধীদের কেন লুকাচ্ছেন স্যার, বলুন? কেন অপরাধীদের কেন লুকাচ্ছেন আপনারা?
হ্যাঁ, এইভাবে
কেন অপরাধীদের লুকাচ্ছেন?
রায় মারা গেছে, কি আপডেট রয়েছে?
দেখুন, এই কেসে আজকে অনিকেত সরকার নামে একজনকে ফরওয়ার্ড করা হয় এবং তাকে আয়োর তরফ থেকে 14 ডেজ পিসিপিআর চাওয়া হয়। লার্নেড কোর্ট সেটা বোথ সাইডে হিয়ারিং শুনে 10 ডেজ পিসিপিআর অ্যালাউ করেছেন।
কোন কোর্ট ছিল এবং বিচারকের নাম?
বিচারকের নাম সৌরভ দাস, এসিজেএম কোর্ট।
কি কি ধারা ছিল?
এটা অভিযোগটা করেছিলেন রেণুকা রয় বিশ্বাস এবং সেই পরিপ্রেক্ষিতে বিএনএস অ্যাক্টের 103, 118(2), 109, 61(2), 3, 5 এবং আর্মস অ্যাক্টের 25, 27, 35 অনুযায়ী শুরু হয়।
কি কথোপকথন হলো দাদা, ভেতরে যদি একটু বলেন।
দেখুন, ডিফেক্টো কমপ্লেনেন্টের যেটা বক্তব্য ছিল যে তার ভাই বাপি রয় বিশ্বাস, তিনি হলো গুপ্তা হোটেলে চা খেতে এবং পঞ্চায়েতের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করছিল যখন, তখন হঠাৎ করে তিনজন আননোন মিসক্রিয়েন্ট একটি মোটরসাইকেল করে এসে তাকে লক্ষ্য করে ফায়ার আর্মস থেকে ফায়ার করে। তাতে করে তার বুলেট ইঞ্জুরি রিসিভ হয়, সঙ্গে সাজ্জাদ নামে আরেকজন ছিলেন, তারও বুলেট ইঞ্জুরি রিসিভ হয়। ইমিডিয়েটলি তাদের ইসলামপুর এসডি হাসপাতালে নিয়ে আসা হলে এই বাপি রয় বিশ্বাসকে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন এবং অনাদার সাজ্জাদকে অ্যাডমিট করে নেওয়া হয়।
কোথা থেকে ধরা হয়েছে?
এবার ডিউরিং ইনভেস্টিগেশনে এই কেসে আজকে যাকে ফরওয়ার্ড করা হয়েছে, অনিকেত সরকার, এর সঙ্গে যেটা উঠে এসছে যে এর সঙ্গে একটা ব্যবসায়িক টাকা পয়সা লেনদেন নিয়ে একটা পূর্ব শত্রুতা ছিল এবং সেই মর্মে যে মারা গেছে মৃতের ওয়াইফও একটা রিটেন ইনফরমেশন দেওয়া দিয়েছে আরোর কাছে। তো সেই অনুযায়ী তাকে অ্যারেস্ট করা হয় এবং তার পিসি ট্রায়ালও করেছিল।
এই ঘটনা
আরেকটা জিনিস জানার ছিল যে এই যে টাকার গন্ডগোলটা, অ্যামাউন্ট কি উঠে এসছে, কত টাকার অ্যামাউন্ট?
না, এখনও সেটা তদন্ত সাপেক্ষে চলছে, ইনিশিয়াল স্টেজে রয়েছে।
কোন ব্যবসা বা কিছু?
এই বাপিরা, এই যে অনিকেত সরকার কি করতেন, কি ব্যবসা করতেন?
আর সেটা এই মুহূর্তে তদন্তের প্রাথমিক পর্যায়ে রয়েছে, তদন্ত শুরু হয়েছে, হচ্ছে, সেটা সব আগামী দিনে আসবে।
এই বাপি সরকারের যে মৃত্যু হয়েছে, এই অনিকেত সরকারের মানে কি পার্টনারশিপের ব্যবসা?
সেটা আমি বলতে পারবো না, কারণ সেটা তো ওদের বিজনেসের মধ্যে একটা সম্পর্ক ছিল, ঠিক আছে। যেটা হচ্ছে ডিউরিং ইনভেস্টিগেশন এটা উঠে এসছে যে সিন্স লং, অনেক দিন ধরেই এই অনিকেত সরকার এবং তার অ্যাসোসিয়েটদের সঙ্গে একটা এনিমিটি সম্পর্ক তৈরি হয়েছিল এই মৃতের, over the issue of monetary transaction of business. এটুকুই এই মুহূর্তে আমি বলতে পারি।
বলছি, তিনজন যে শুটার ছিল তাদের মধ্যে কি একজন অনিকেত, না সাসপেক্ট হিসেবে ধরা?
আপাতত ইনভেস্টিগেশনে উঠে এসছে তার নামটা, তাকে ধরা হয়েছে।
মানে সেখানে ছিল বলে এরকম উঠে এসেছে?
আপাতত।